প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আম আপনাদেরকে আমের বাগানে নিয়ে এসলাম, বিভিন্ন জাতের আমে আম। আপনারাই এটা নির্বাচন করবেন, দেখবেন যে এটা কি আম। হয়তো আমি বলবো একটা, আপনারা বলবেন আর একটা। বিভিন্ন জাতের আম আমার কাছে আছে। দেখেন গাছগুলো কত বড়। এই আম সহ আম সহ আপনাদের কাছে আমরা এই আমগুলো, গাছ চারাগুলো পৌঁছে দিতে পারবো। এই যে এইদিকে আসেন একটু দেখেন, এই যে আমগুলো, এই যে আমগুলো দেখেন, আসেন, হ্যাঁ এইদিকে আসেন, আসেন। আমরা আমগুলো দেখেন কি অবস্থায়। এই আম সহ আপনাদের মাঝে দোরগোড়ায়, হ্যাঁ, আপনাদের ছেলেমেয়ের কাছে যদি এই আমগুলো পৌঁছে দেন, আপনারা নেন, এই আমগুলো যদি নেন তাহলে আপনারা অত্যন্ত খুশি হবে আপনার ছেলেমেয়েরা। আপনারা প্রতারিত, কোথাও প্রতারিত হয়েছেন কিনা জানি না, তবে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। হ্যাঁ, এই চারাগুলো দেখেন, এই চারাগুলো বিভিন্নভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। হ্যাঁ, আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই যে হাইট দেখেন, গাছটার হাইট দেখেন কত বড়। হ্যাঁ, এই গাছটার হাইট দেখেন কত বড়। এইগুলো আমরা আট আট ইঞ্চি টবে আছে। এই যে আট ইঞ্চি টব, এই যে দেখেন, এই যে গর্তটা, এই যে গর্তটা, হুম, আমরা ইতিমধ্যে এই চারাগুলো হ্যাঁ কুরিয়ার সার্ভিসে অন্য অর্ডারে পাঠিয়ে দিয়েছি। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন। তো আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।